প্রাচীনকাল থেকেই আমাদের এই ভূখণ্ডের মানুষ বিভিন্ন ধরনের পানীয় পান করে যাচ্ছে নিজের শরীরকে ভালো রাখার জন্য, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিরতা। আর এই চিরতার ডাল ভেজানো পানির উপকারিতা আয়ুর্বেদ শাস্ত্রেও আছে। তেতো স্বাদের এই পানীয় ওজন কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ম্যালেরিয়া চিকিৎসা, লিভারের সুরক্ষা থেকে শারীরিক সুস্থতার কাজে লাগে। চিরতার পানীয়র কিছু উপকারিতা। নিয়মিত চিরতার পানি খেলে রক্তের চিনির পরিমাণ কমতে থাকে। এটি ডায়াবেটিস রোগী ও ওজন কমাতে সাহায্য করে। চিরতা লিভারের বাইরের স্তরগুলো থেকে বিষাক্ত পদার্থ বের করে দিয়ে লিভারকে সুস্থ রাখে। এই পানীয় খেলে ফ্যাটি লিভার সহ লিভারের অন্যান্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কৃমিকে দূর করতে সাহায্য করে এই চিরতার পানি। চিরতার পানি পরিষ্কার করে রক্ত, রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও অ্যালার্জি, জ্বালাপোড়া, লালচে ভাব, চুলকানি সহ ত্বকের নানা সমস্যা থেকে সমাধান পায় এই চিরতার পানি খেলে। হজমে যাদের সমস্যা হচ্ছে তারা খালি পেটে চিরতার পানি পান করলে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন, কারণ চিরতার বিপাকীয় হার বাড়িয়ে দেয়, এজন্য ওজনও কমতে থাকে। শুধু শরীরেই নয়, মস্তিষ্কে স্নায়ুতন্ত্রের জন্যও চিরতা পানি উপকারী। এতে উৎপাদিত সোয়াটিয়ামারিন নামের উপাদান স্নায়ুতন্ত্রকে শিথিল করতে সাহায্য করে, উদ্বেগ কমাতে সাহায্য করে। আর এই চিরতা রক্তশূন্যতাকে সারাতে উপকারী ভেষজ একটি।